বিসমিল্লা রহমানুর রাহিম দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালাম আলাইকুম ভারতের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং রিসেন্টলি বলেছেন যে রাশিয়ার যুদ্ধের উদাহরণ দিয়ে ইসরায়েলের যুদ্ধের উদাহরণ দিয়ে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উদাহরণ দিয়ে তার বাহিনী প্রধানদেরকে সতর্ক থাকতে বলেছেন এবং প্রস্তুত থাকতে বলেছেন তিনি এটা কেন বলেছেন তিনি বলেছেন যে যেন বাংলাদেশের উপর একটা কৌশলগত চাপের সৃষ্টি করা যায় এবং একই সাথে বাংলাদেশের ভিতরে যেই সব মির্জাফর দেশদ্রোহী আছে তাদের মাঝখানে উৎসাহ সৃষ্টি করা যায় এবং তাদেরকে উজ্জীবিত রাখা যায় কিন্তু আমি খুব সংক্ষেপে ব্যাখ্যা করব কেন আপনারা আজকাল প্রায়ই বলে অনেক দিন ধরেই শুনে আসছি ভারত বাংলাদেশকে আক্রমণ করবে না যে দেশকে আক্রমণ করা ছাড়াই এত বছর দখল করে খেতে পেরেছে পুরা দখলে রেখেছে সেই দেশটা আক্রমণ করে বুলেট বা সৈন্য হত্যা করার প্রয়োজন নাই এবং তারপরও ছোট করে একটা উদাহরণ দিই কেন ভারতের সেই ক্ষমতা নাই শক্তি নাই সাহস নাই সেই অবস্থা নাই বাংলাদেশ আক্রমণ করার মতো কারণ বাংলাদেশে আক্রমণ করতে গেলেই আপনারা খেয়াল করে দেখেন ভারতের উত্তরে আছে লাদাখ এলাকা সেই লাদাখ এলাকা থেকে চীন কিন্তু বসে থাকবে না চীন আক্রমণ করবে ভারতকে এবং পাকিস্তানের সহায়তায় কিন্তু কাশ্মীর দখল করে নেবে একই সাথে ডান পাশে দেখছেন যেটা হচ্ছে পূর্বে আপনাদের চীনের একটা জায়গা আছে যেটা ভারতের এটাকে বলে আহ ডোকলাম এই ডোকলামে একটা চীনের একটা অংশ ভারতের পেটের মধ্যে ঢুকে আছে যেটা দেখতে চাকুর মতো এটাকে বলে ড্যাগার্স পয়েন্ট এবং এখান থেকে চিকেন নেক বাংলাদেশের এবং ভারতের মাঝখানে যেই বারো চোদ্দ কিলোমিটারের জায়গাটা চিকেন নেক বলে এই চিকেন নেকটার মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরত্ব সেইটা চীন দখল করে কেটে এটাকে কেটে বন্ধ করে দিবে বন্ধ করে দিলে সম্পূর্ণ সেভেন সিস্টার এই ম্যাপে আমার ছবিতে ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে আলাদা হয়ে গেলে চীন এখানে আক্রমণ করে উঠবে এবং নাগবোচা যে স্টেট গুলো আছে নাগাল্যান্ড মিজোরাম সব তারা দখল করবে আর বাকিরা সব নিজেরা স্বাধীনতা ঘোষণা করে কারণ তারা এমনিতেই স্বাধীনতা কামে স্বাধীনতা ঘোষণা করে তারা স্বাধীন হয়ে যাবে তাই নিজের পায়ে পোড়াল মারতে ভারত কখনই বাংলাদেশকে আক্রমণ করবে না এর মাঝখানে আমরা কি দেখলাম আমাদের অত্যন্ত পরিচিত ভারতের রয়ের সদস্য প্রাক্তন সেনা প্রধান ইকবাল করিম বইয়া হঠাৎ করে একটা বাণী দিয়ে সামনে চলে এলেন বাণীটা কি দিলেন বাণীটা দিলেন যে ভারতের ডিফেন্স মিনিস্টার রাজনাথ বাংলাদেশকে আক্রমণ করবে এবং আমাদের তিন বাহিনী প্রধানকে বললেন প্রস্তুতি নিতে যুদ্ধের জন্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি যেটা উনি বললেন যা আমি এতদিন ধরে বলে আসছি ব্যাখ্যা যেই কাজটা হতে যাচ্ছে সেটা কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে যে কি উনি বললেন এই সিভিল সরকারের কাছ থেকে সরকারকে সরিয়ে দিতে সরিয়ে দিয়ে ক্ষমতা নিয়ে নিতে সেই জন্যই কিন্তু চুপ্পু জায়গা মতো বসে আছে এবং পদত্যাগ করে বা চুপ্পুকে সরানো হয় নাই তার মানে কি এই সকল কিছুই কিন্তু একই সূত্রে গাথা ভারতের হুমকি এবং কেন ভারতের রয়ের পোষা এবং হাসিনার পোষা দেশদ্রোহী বেঈমান মির্জাফর জেনারেল সেনাবাহিনীর জেনারেলগুলা এখনো পর্যন্ত বহাল তুবিয়ত ইউনিফর্মে আছে সেনা প্রধান তাদেরকে সরাই নেই দুই একজন ছাড়া কাউকে সরাই নেই সবাই সবাইকে এ এই পাশ থেকে ওই পাশে শুধু বদলি করেছে কিন্তু সবাই এই জায়গা মতো আছে এবং স্বৈরাচারী শেখ হাসিনার সকল রাষ্ট্র কাঠামো তাদের সমস্ত এক্সিকিউটিভ সদস্য সহকারে জায়গা মত আছে সব কিছু আমি গতকালকে গত লাইভেও বলেছি যত একটা দুইটা করে গ্রেফতার করছেন সমস্ত কিছু নাটক চলছে জনগণকে সন্তুষ্ট রাখার জন্য চুপচাপ বসিয়ে রাখার জন্য আর এদিক দিয়ে এত কিছুর পরে দেশ ধ্বংসের যখন পায়তারা চলছে সকল কিছু প্রস্তুত দেশ দখলের তখন আমাদের দার্শনিক ছাত্রনেতারা কি বলছে কি করছে চলুন একটু দেখি এই দার্শনিক ছাত্রনেতা মাহফুজ আবদুল্লাহ মাহফুজ আলম সে তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছে যে কতগুলো ওয়েবসাইট খুলেছে আরে বাপ স্বাধীনতা যুদ্ধের সময় তো একটা বিরাট বড় কাজেই করছে ওয়েবসাইট করেছে আমরা ধীরে ধীরে এগোবো মূলত তরুণ লেখক গবেষক শিল্প সাহিত্যের এবং সাংস্কৃতিক রাজনৈতিক কর্মীদের লেখালেখি নিয়ে আমরা পত্র গুছিয়ে নেব তাদের কি কি পত্রিকা কি কি বিষয় থাকবে দর্শন ও রাজনীতি বিচার পূর্বপক্ষ দি কুইল্ট আমাদের আড্ডাগুলো মূলত আমাদের উদ্বেগ সমূহের প্রাণ এখন এ সকল আড্ডায় অংশ নিতে পারেন আড্ডাগুলোর খোঁজ রাখতে পারেন খোঁজ রাখতে এই ফলো করতে পারেন এই হচ্ছে আমাদের তথাকথিত ছাত্র নেতাদের দর্শনবিদদের প্রস্তুতি দেশ নিয়ে তাদের প্রস্তুতি সেই জন্য বলেছিলাম আমি যে ছাত্রনেতাদেরকে মন্ত্রণালয়ে বসিয়ে এবং উপদেষ্টার উপদেষ্টা বানিয়ে এদের বিপ্লবী চেতনা সব ধ্বংস করে দিয়েছে এখন যা হচ্ছে যা চেয়েছিল তারা তাই হয়েছে বিপ্লবী চেতনা ধ্বংসের পথে অর্ধেকের বেশি চলে গেছে এখন সাধারণ ছাত্র ছাত্রীরা আমাকে শত শত মেসেজ পাঠায় যে স্যার এদেরকে কল করলে আর ধরে না এই নাহিদ আসিফ কাউকে আর পাওয়া যায় না এখন দামি দামি গাড়িতে চলে ওরা এটাই চেয়েছিল তারা যে বিপ্লবকে ধ্বংস করতে হলে নেতার থেকে তাদের অনুসারীদেরকে আলাদা করে দাও নেতাদেরকে এসির এবং মন্ত্রণালয়ের এবং টাকা পয়সার এবং দামি গাড়ির স্বাদ দিয়ে দাও এদের বিপ্লবী চেতনা ধ্বংস হয়ে যাবে তা কিন্তু সফল এবং বাংলাদেশ আবার পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে দখল করার জন্য সম্পূর্ণ প্রস্তুত সেই জন্য আমি বলছি ওহে দার্শনিক ছাত্রনেতা যখন তোমাদের গলায় ফাঁসির রশি পরিবে তখন এই মেজর সাহেব জিজ্ঞেস করিবে তোমাদেরকে তোমরা তো দর্শন সমাজবিজ্ঞান রাজনীতি দর্শন নীতি সব কিছু তোমরা ভালো বুঝো তোমরা কি সামরিক নীতি বা প্রতি আক্ষা বা নিরাপত্তা বুঝো তখন ছাত্র নেতারা ফাঁসির রশি গলায় ঝুলিয়ে বলবে না আমরা তো সেটা বুঝি নাই তখনই মেজর সাহেব বলিবে তাহলে তো তোমাদের সকল জ্ঞান নীতি দর্শন ষোলো আনাই মিছে তাহলে হতাশ হবার কিছু নেই একটা শেষ উপায় আছে এই উপায়টা বলে দিচ্ছি যদি আমার কথা শুনেন সেটা বাংলাদেশের সকল বিপ্লবী ছাত্র ছাত্রী জনতা আপনারা সবাই বঙ্গভবন ঘেরাও করে ফেলুন এই চুপ্পুর বঙ্গভবন ঘেরাও করে ফেলুন ঘেরাও করে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন যে চুপ্পু যদি চব্বিশ ঘন্টার মাঝখানে পদত্যাগ না করে টেলিভিশনের সামনে এসে পদত্যাগ ঘোষণা করে এবং সাইন করে পদত্যাগ না করে তাহলে বঙ্গভবনের গেট ভেঙে আপনারা ভিতরে ঢুকে চুপুকে ঘাড় ধরে কাম ধরে আপনারা রাস্তায় নামিয়ে এসে নিয়ে এসে যা করার করবেন এই হচ্ছে দেশ উদ্ধারের একমাত্র এবং সর্বশেষ উপায় কারণ বিষাক্ত সাপের মাথাটা কেটে দিলেই সাপের বাকি দেহ নিথর হয়ে যাবে এবং বিষীন হয়ে যাবে আমার কথা বুঝতে পারলে স্বাধীনতা রক্ষা করতে পারবেন নয়তো ছাত্র নেতা সহকারে বহু লোকের ফাঁসি হবে বহুবার ওয়ার্নিং দিয়েছি